প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দু হাজার ছাব্বিশ সালের হাই মাদ্রাসার এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের বিভিন্ন বিদ্যালয়ের নির্বাচনীয় পরীক্ষার বিভিন্ন প্রশ্ন ও উত্তরগুলি নিয়ে আমরা নিয়মিত আলোচনা করছি। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক হাই মাদ্রাসার টেস্ট পেপার দুই হাজার ছাব্বিশ সেট নম্বর তিন, পৃষ্ঠা নম্বর একশো। শিক্ষার্থীরা আমাদের ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নিবে। যে সমস্ত শিক্ষার্থীরা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, তোমরা পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য Siksha Uparjon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। তাহলে ভিডিও দেখতে থাকো এবং উত্তরগুলি মিলিয়ে নাও। তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো। ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।